আমরা শেকল পরে আছি কারণ আমরা আমাদের অধিকার নিয়ে কথা বলছি। আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, সংবিধানের 19 ধারা, সংবিধানের 28 ধারা, 29 ধারা, 29-এর 3 ধারা এবং 105 নম্বর ধারা আমাদেরকে অধিকার দিয়েছে শুধুমাত্র অনগ্রসর শ্রেণীর জন্য কোটা থাকতে পারে, সেখানে সুবিধাভোগী শ্রেণী কোটা ব্যবহার করবে এটি আমরা কখনোই হতে দিতে পারি না। তাই আমরা রাজপথে নেমেছি। একটা দেশের, আমাদের দেশে যদি আমলা নিয়োগ হয়, আমলা নিয়োগের ক্ষেত্রে 100 জনের মধ্যে 56 জনই যদি অযোগ্য বা অপেক্ষাকৃত কম যোগ্য লোক নিয়োগ হয়, তাহলে কখনোই বাংলাদেশ আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তাই আমাদের এই আন্দোলন, বিশ্বের অন্যান্য দেশেও কোটা আছে, সেক্ষেত্রে একটা পরিবার থেকে সর্বোচ্চ একজন কোটা ব্যবহার করতে পারে, অথবা একবার কোটা ব্যবহার করলে আর ভবিষ্যতে কখনো কোটা ব্যবহার করা যায় না। আমরা চাই এমন একটা নিয়োগ হোক এবং কোটা বাতিল নয়, কোটার সংস্কার হোক, যৌক্তিক পরিমাণ কোটা থাকুক, সেটা হতে পারে অনূর্ধ্ব 5%, হতে পারে অনূর্ধ্ব 10%, এরকম যৌক্তিক কোটা থাকুক। আর কিন্তু এভাবে জুলুম করে 56% কোটার মাধ্যমে আমাদের দেশের মেধাবী সমাজকে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মেধাবী সমাজকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার যে প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়াকে আমরা ধিক্কার জানাই এবং সেই প্রক্রিয়ার জন্য রক্ত দিতে প্রস্তুত থেকে আমরা এইখানে আন্দোলন নেমেছি। এবং এই আন্দোলন বাংলাদেশের স্বাধীনতার পক্ষের আন্দোলন, এই আন্দোলন বাংলাদেশের সংবিধানের সাংবিধানিক অধিকারের আন্দোলন। শিকলের কারণ হচ্ছে আমরা যারা মেধাবী শিক্ষার্থী আছি বা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছি, তাদের মেধাকে শিকল দিয়ে আবদ্ধ করে রাখা হয়েছে এই কোটার মাধ্যমে। আমরা আমাদের মেধাকে প্রকাশ করতে পারছি না। আমরা যদি 80% নম্বরও পাই, তারপরও 40 বা 50% নাম্বার পেয়ে অনেকের চাকরি হয়ে যাচ্ছে। এটাকে আমাদের মেধাকে শিকল দিয়ে বদ্ধ করে রাখা নয়, এটিকে প্রকাশ করার জন্যই আমরা এই শিকলটা পড়েছি এবং শিকলের সাথে কোটা লেখা আছে, এটি দ্বারা বোঝানো হচ্ছে কোটার শিকল আমাদের মেধাকে অবরুদ্ধ করে রাখছে। আমাদের আন্দোলন আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত চলতে থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশকে স্বাধীন করেছে, বায়ান্ন ভাষা আন্দোলনে তারা অবদান রেখেছে, 18 আন্দোলনে অবদান রেখেছে এবং আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শাহবাগের আন্দোলন আমাদের এই ন্যায্য হিস্সা, ন্যায্য অধিকারকেও আদায় করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।